R15 কিনতে 30,000 লাগবে না, 35,000 লাগবে না, 28,000 লাগবে না, মাত্র 26,500 টাকায় বাচ্চাদের R15। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি, আর এটা যতক্ষণ চালাবেন ততক্ষণ কিন্তু গাড়ির শব্দ দিবে, ঠিক আছে? আর এটা কিন্তু আবার গাড়িটা ব্যাক হয়ে যাবে, দেখেন, ঠিক আছে? ডানে বামে সব দিকে কিন্তু এটা ঘোরাতে পারবেন। এবং এটার কালার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। 2024-এর R15, সামনে কিন্তু চারটা এলইডি লাইট আছে, একেবারে পেন্টিং কালার। আর আরেকটা জিনিস দেখাই, এদিকে আসেন ভাইয়া, এটা কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড সহ, এই যে দেখেন স্টার্ট দিলে কাটা ঘুরবে, 2024-এর। আর এটা যতক্ষণ পিক আপ দিবে ততক্ষণই কিন্তু রিয়েল বাইকের শব্দ দিবে। এবং স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? এটা কিন্তু দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুই বাচ্চা বসতে পারবে, একেবারে আপনার 1 থেকে 15 বছরের বাচ্চা চালাতে পারবে। কালারটা দেখেন গ্লোসি কালার, পেন্টিং কালার বলা হয়। আবার চাইলে গাড়ির ভিতরে কিন্তু আপনি ব্লুটুথ আছে, গান শুনতে পারবেন। এখানে স্পিকার সেটিং করা আছে, লুকিং গ্লাস আছে, হাতে পিক আপ, এই যে পিক আপ দিব সামনে যাবে, আবার পিক আপ দিব পিছে চলে আসবে। স্পিড কোয়ালিটিটা খুবই ভালো। রাতের বেলা চালালে সামনে এলইডি লাইট আছে। আর এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন মাত্র 26,500 টাকা।